City Bank, BRAC Bank, Tele Bank, যেগুলোর অ্যাকাউন্ট নাম্বারগুলো আমরা প্রেস রিলিজে অবশ্য আপনাদেরকে দিয়ে দিব, প্রতিটা অ্যাকাউন্ট নাম্বার আছে সঙ্গে। রিপন মিয়া প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকার অর্ডার নেন এই পর্যন্ত। সরকার পেমেন্ট গেটওয়েকে নির্দেশ দেয় পণ্য ডেলিভারি ছাড়া টাকা ছাড় যেন না দেওয়া হয়। তখন ফস্টার গেটওয়েতে প্রায় তিনশো ছিয়ানব্বই কোটি টাকা আটক ছিল। এমত অবস্থায় রিপন মিয়া নানা ছলচাতুরি এবং ফাঁদ পেতে গ্রাহকদের ফুসলিয়ে ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা নিতে শুরু করে। কারণ ফস্টার থেকে জানে রিপন মিয়া ইচ্ছা করলেও টাকা খুঁজে তুলে নিতে পারবে না, সেজন্য সে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা নেওয়া শুরু করে। দুই হাজার বাইশ সালের ষোলোই জুন তিনি সুকৌশলে ব্যাংক ডিপোজিটের চারশো পঞ্চাশটি চেকের মূল কপি জমা নিয়ে নেন গ্রাহকদের কাছ থেকে। চারশো পঞ্চাশটি চেকের কপি সে গ্রাহকদের কাছ থেকে জমা নিয়ে নেয় এবং ব্যাংক ডিপোজিটের আনুমানিক একশো পঁয়ষট্টি টাকা গ্রাহকদের গ্রাহকরা এখনো পাননি এবং এর কোনো প্রমাণ যেন না থাকে সেজন্য সে গ্রাহকদের কাছ থেকে এই চেকের কপিগুলো জমা নিয়ে নেন, বিভিন্ন ছলচাতুরি করে বিভিন্ন ধরনের কথা বলে লোভ দেখিয়ে সেই এই অ্যাকাউন্টের এই চেকগুলো সে জমা নিয়ে নেন এবং এই টাকাগুলো সে আত্মসাৎ করে। জেল থেকে ছাড়া পাওয়ার পর গেটওয়ে থেকে প্রায় তিনশো চুয়াল্লিশ কোটি টাকা ছাড় হয়েছে, কিন্তু এই টাকার অনেক বড় অংশ যা গ্রাহক পাননি, যা ভুক্তভোগী গ্রাহক এই টাকার বড় একটা অংশ গ্রাহকরা পাননি। হ্যাঁ, Ripon Mia S M S সার্ভিসের মাধ্যমে নিজের পকেটে টাকাগুলো ঢুকিয়ে নেন। এখনো আনুমানিক প্রায় বাহান্ন কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা গেটওয়েতে আটকা আছে, যা অজ্ঞাত কারণে এখনো ছাড় করা যাচ্ছে না। পোস্টারে চার বছর ধরে গ্রাহকের টাকা আটকে থাকায় প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো ইন্টারেস্ট জমেছে বলে জানা যায়। এই অর্থ গ্রাহকদের প্রাপ্য, কিন্তু এখনো তা ফেরতের কোনো ব্যবস্থা করা হয়নি। কিউকমের ওয়্যার হাউসে প্রায় একশো কোটি টাকার পণ্য ছিল, যা প্রকৃত যা প্রকৃত দাবিদার ছিল মূলত গ্রাহকরা।
পিছনে যান, পিছনে যান।
একটু
ভাই চুপ থাকি ভাই, প্লিজ চুপ থাকি ভাই, ক্যারি অন ভাই, ভাই চুপ থাকি প্লিজ ভাই,
আমরা প্লিজ আমরা কথা না বলি ভাই, আমরা কথাগুলো একটু শুনি।
প্লিজ ভাই।
তো কিউকমের ওয়্যার হাউসে প্রায় একশো কোটি টাকার পণ্য ছিল, বিভিন্ন পণ্য ছিল যার প্রকৃত দাবিদার ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ গ্রাহক। অথচ সেখান থেকেও গ্রাহকদের পাওনা টাকা পরিশোধের প্রতিশ্রুতি প্রদান করলেও তা করা হয়নি, বরং আইনি নিষেধ থাকা সত্ত্বেও এই পণ্যগুলো গোপনে বিক্রয় করে টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এবং আমরা জানি এই টাকাটাও সে রিপন মিয়া পুরোপুরি এই পণ্যগুলো বিক্রি করে সে টাকাটা আত্মসাৎ করে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রতারক রিপন মিয়ার সাধারণ গ্রাহকদের টাকা আত্মসাৎ করে বিলাসবহুল জীবন জীবনযাপন করছে। তার ছোট্ট একটি উদাহরণ আমি দিচ্ছি। বর্তমানে তিনি নিজ নামে দুটি গাড়ি ব্যবহার করেন, যার নাম্বার হচ্ছে একটির নাম্বার ঢাকা মেট্রো ঘ একুশ এগারো শূন্য পাঁচ এবং আরেকটির অন্য আরেকটির নাম্বার হচ্ছে গাড়ির নাম্বার ঘ একুশ উনিশ শূন্য পাঁচ, যার আনুমানিক মূল্য, একটির মূল্য হচ্ছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আরেকটির মূল্য প্রায় চার কোটি টাকার মতো। এই টাকাগুলো হচ্ছে আমাদের এই প্রতারিত গ্রাহকদের, ভুক্তভোগী আমরা যারা গ্রাহক আছি আমাদের টাকার কেনা সেই গাড়িগুলো সে ব্যবহার করছে। অথচ আমাদের অনেক ভুক্তভোগী গ্রাহক ঋণের দায়ে জর্জরিত, যারা ফ্যামিলির সঙ্গে কথা বলতে পারে না, ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারে না, ফ্যামিলি থেকে দূরে পড়ে আছে। তো যাই হোক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, গ্রাহকদের টাকায় তিনি বারিধারার মতো, ধানমন্ডি এবং বনানীর মতো জায়গায় তিনটি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন, যার আনুমানিক এক একটির আনুমানিক মূল্য, বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা এবং এরও বেশি। আপনারা জানেন ধানমন্ডি বারিধারায় একটি ফ্ল্যাট কোনো বিশ কোটি টাকার নিচে কখনো বিক্রি হয় না, এটা হচ্ছে সর্বনিম্ন মূল্য। মোট তিনটি ফ্ল্যাটের মূল্য আনুমানিক প্রায় পঞ্চান্ন ষাট কোটি টাকার মতো। আমরা এখানে একটি ফ্ল্যাটের ঠিকানা আপনাদেরকে বলতে পারি, যেটি হচ্ছে বারিধারায় গ্রিনল্যান্ড হাউস নাম্বার পনেরো, রোড নাম্বার পনেরো, ব্লক এ, সরি রোড নাম্বার পাঁচ, ব্লক এ, বারিধারা, ঢাকা। এছাড়াও তিনি তিনশো ফিটে একটি মেগা প্রজেক্টের আনুমানিক দুইশো কোটি টাকা বিনিয়োগ করেছে, যেটি ল্যান্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট। তিনশো ফিটের সঙ্গেই উনি একটি ল্যান্ড ডেভেলপমেন্ট প্রজেক্টে দুইশো কোটি টাকার মতো বিনিয়োগ করেছে, যে টাকাটি সম্পূর্ণ আমাদের মতো প্রতারিত গ্রাহকদের টাকা। সেই টাকাটি সে ব্যবসায় এই ক্ষতিগ্রস্ত গ্রাহকদের টাকা পরিশোধ না করে সেই বিলাসবহুল জীবনযাপন করছে এবং সে এই ব্যবসায় আনুমানিক এই দুইশো তিনশো কোটি টাকার মতো বিনিয়োগ করেছে। একটি বিশ্বস্ত সূত্রে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আত্মসাৎকৃত অর্থ দিয়ে তিনি ব্যাংকে শত শত কোটি টাকা ফিক্সড ডিপোজিট করেছেন। এই টাকা দিয়ে তিনি বিলাসী জীবন কাটাচ্ছেন, আর সাধারণ গ্রাহকরা নিজের পাওনার জন্য পথে পথে ঘুরছেন।
ছবি তোমার ছোট দিয়ে ফেলছেন, আরো বড় দেওয়া দরকার ছিল।
গ্রাহকরা গ্রাহকরা তাদের পাওনা টাকা ফেরতের দাবি জানালেও তারা বিভিন্নভাবে হামলা, মামলা এবং হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হয়নি, বরং তৎকালীন ফ্যাসিস্ট সরকার, সেই ফ্যাসিস্ট সরকারের প্রভাব খাটিয়ে বাড্ডা থানায় পাওনাদার এবং মালিকদের কিছু গ্রাহকদের বিরুদ্ধে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দিয়েছিল এই প্রতারক রিপন মিয়া ও তানভীর। এর প্রতারক রিপন মিয়া এবং তানভীর লোক দেখানো রিফান্ড প্রকাশ করলেও কৌশলের সময় ক্ষেপণ করে আসছে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি তারা নিজেরাই জমাকৃত টাকার তার কারণে যাই হোক কমিশন কিছু টাকা তারা প্রচারিত আমাদের যে প্রতারিত ভুক্তভোগী যে গ্রাহক আছে তাদেরকে কিছু টাকা সে ছাড় করেছে, সেগুলো প্রায় তিরিশ পার্সেন্ট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কমিশনের বিনিময়ে। কেউ যদি এক লাখ টাকা পেয়ে থাকে সে হয়তো কোনোভাবে সর্বোচ্চ সে ষাট থেকে সত্তর হাজার টাকা হাতে পেয়েছে, বাকি টাকা কমিশনের আকারে সে কেটে রেখেছে। এভাবেও সে একটা কমিশন বাণিজ্য শুরু করেছিল। পরবর্তীতে গ্রাহকরা যখন বুঝতে পারে তখন তারা এভাবে তাদের ডাকে আর সাড়া দেয়নি। আমি আমার নিজের টাকা, আমি এক লাখ টাকায় আমি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পাবো, বাকি টাকা সে কেটে নিয়ে যাবে। এই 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 ধরনের প্রতারণাও সে ইতিমধ্যে শুরু করেছিল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, যৌথ মূলধন কোম্পানি ফার্ম ফার্ম সমূহের পরিদপ্তর আরজেএসসি এর নিবন্ধন অনুযায়ী Qcom.com এর সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রিপন মিয়া দুই হাজার একুশ সালের উনিশে আগস্ট বাণিজ্য মন্ত্রণালয় স্মারক নম্বর ছাব্বিশ শূন্য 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 এক ছয় দুই আট শূন্য এক দুই তিন এক নয় নয় অনুযায়ী একটি কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। এতে গ্রাহক ও সাপ্লায়ারদের অর্থ আত্মসাৎ এবং প্রতারণা সংক্রান্ত অভিযোগের Qcom কর্তৃপক্ষকে ব্যাখ্যা প্রদানের নির্দেশ দেওয়া হয়। এই নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, প্রতারণা দায়ভার কোম্পানির মালিকের উপর বর্তায়, যা আইন ও নৈতিকভাবে গুরুতর অপরাধের আওতায় পড়ে। রিপন মিয়ার বিরুদ্ধে দেশের বিভিন্ন জেলায় থানা ও আদালতে শত শত মামলা রয়েছে, যার অনেকগুলোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পর্যন্ত জারি হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে এখন পর্যন্ত তাকে প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি বা ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করছে না। একদিকে আমরা সাধারণ ভুক্তভোগী গ্রাহকরা আমাদের নিজেদের টাকা ফেরত পেতে পথে পথে ঘুরছি, অন্যদিকে প্রতারক রিপন মিয়া বিলাসবহুল জীবনযাপন করছে এই প্রতারিত গ্রাহকদের টাকা দিয়ে, যার পিছনে রয়েছে আমাদের কষ্টার্জিত অর্থ। আমাদের জোর দাবি, রিপন মিয়ার সমস্ত সম্পদ দ্রুত চিহ্নিত করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জব্দ করা হোক এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভুক্তভোগীরা তার ন্যায্য অর্থ ফেরত পায়। আমি আবারও বলছি, আমাদের ভুক্তভোগীদের দাবি একটাই, আমরা চাই রিপন মিয়ার সমস্ত সম্পদ দ্রুত চিহ্নিত করে আইন আইনি প্রক্রিয়ার মাধ্যমে জব্দ করা হোক এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমরা শুধু এখানে আমরা আজকে ভুক্তভোগী গ্রাহকই নই, আমরা পতিত স্বৈরাচার সরকার যখন এই জুলাই মাসে যখন আন্দোলন চলছিল রাজপথে, আন্দোলনের সহযোদ্ধাও আমরা। আমরা এই সহযোদ্ধারাই আন্দোলনের মাধ্যমে পতিত স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি এবং তাদের ক্ষমতা থেকে সরে যাওয়ার পথ ত্বরান্বিত করেছি। অথচ আজকে আমরা এই সরকার, আমাদের কাঙ্ক্ষিত যে সরকার ছিল, আমাদের রক্তের উপরে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমাদের আজকে আবেদন, আমরা যেন অন্তত এই সরকারের আমলে এই ন্যায্য হিস্সাটুকু আমরা বুঝে পাই। আমাদের প্রতারণার যে টাকাগুলো রিপন মিয়া আত্মসাৎ করে বসে আছে, বিলাসী জীবনযাপন করছে, আমরা যেন তার কাছ থেকে টাকাগুলো ফেরত পাই এবং